আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি খিমার বোরকা নতুন স্টাইলে আমরা সেলাইটি করে দেখাবো। সহজ নিয়মে একটি খিমার বোরকা কিভাবে আমরা সেলাই করতে পারি এবং এই খিমার বোরকাটি লং খিমার হবে। তো লং খিমারটি খুব সহজে কিভাবে আমরা সেলাই শিখতে পারি সহজভাবে সহজ নিয়মে আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু এরকম একটি খিমার বোরকা আপনি নিজে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা একটু মনোযোগ দিয়ে খিমার বোরকা সেলাইটি দেখতে থাকি।
তো দেখেন আমরা আপনাদেরকে এই যে স্যাম্পল যেটা দেখানো হচ্ছে এভাবে কিন্তু খিমার বোরকাটি সেলাই করে আপনাদেরকে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। সেম এইভাবে আমরা তৈরি করে সেলাইটি করে দেখাবো। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এরকম সেম একটি খিমার বোরকা আপনি নিজে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো একটু মনোযোগ দিয়ে দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত। তো আমাদের এটা দুই পার্ট ওলা খিমার বোরকা, নতুন স্টাইলে যে খিমার বোরকাগুলি আছে। তো আমাদের এটা সামনের পার্টে কিন্তু রাবার সেটিং থাকবে অবশ্যই। তো রাবারটি কিভাবে আমরা সেটিং করব আপনাদের সহজভাবে বুঝিয়ে দিব। তা ফুল ভিডিওটি আপনি না টেনে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু সেম একটি খিমার বোরকা এভাবে আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমরা এখন সর্বপ্রথম যে রাবার যেটা হবে সে রাবারের সেলাইটি আমি বুঝিয়ে দিব এবং কতটুকু পরিমাণ আমরা রাবারটি কেটে নিব এটাও কিন্তু আমি বুঝিয়ে দিব। তো এই রাবারটি আমাদের কাটা হয়েছে মাত্র সাত ইঞ্চি লম্বা। রাবারটি দেখেন এভাবে সেটিং করে নিব এবং রাবারের সাইড দিয়ে যখন আমরা সেলাইটি দিব অবশ্যই আপনি খেয়াল করবেন রাবারের ওপরে যাতে সেলাইটি না ওঠে। এভাবে রাবারের কিনারা দিয়ে আমরা সুন্দরভাবে আমরা এইভাবে সেলাইটি করে নিব। এই যে এইভাবে সেলাইটি আমরা করে নিব। সেলাইটি দেওয়ার পরে এখান থেকে আমরা সেলাইটি নামিয়ে নিলাম। নেওয়ার পর রাবারটি চতুর্থ সাইডে মিল করে নিয়ে আমরা একটু মাপটি আপনাদেরকে আরেকটু জানিয়ে দেই। এটা স্পেস থাকবে হচ্ছে আপনার ছয় ইঞ্চি, কিন্তু রাবারটি কাটা হবে সাত ইঞ্চি। সাত ইঞ্চি কাটলে এক ইঞ্চি সেলাই মার্জিন চলে যাবে। তো আমরা এখন রাবারের উপরে এভাবে এই যে এভাবে এখন আমরা এই যে সেলাইটি করে নেব। এই যে পরপর দুটি সেলাই আমরা এভাবে দিয়ে নিব রাবারের উপরে। তো এটা কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু আমাদের সামনের পার্ট যে খিমার দুই পার্ট আলা নামাজের খিমারটি, এখানে আমরা এটা এখন সেটিং করব। সেক্ষেত্রে আমাদের এখানে কয়েকটা ছোট ছোট করে কুচি দিয়ে নিব।
এই যে এভাবে ছোট ছোট করে কুচিটি দিয়ে নিব। তো এখানে কুচি দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই যে রাবার যেটা কাপড়ের সেটিং করলাম, এটা এখানে আমরা এখন জয়েন্ট দিব এভাবে, এই যে এভাবে জয়েন্ট দিয়ে নিব। তো আমাদের সামনের পাটে কিন্তু রাবারটি আমরা সেটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তো এই খিমার বোরকাটি আপনারা কাটিং ভিডিওটি দ্বিতীয় পর্ব অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের বুঝতে আরও সহজ হবে। তো আপনাদেরকে আমি আজকে সেলাই ভিডিওটি বুঝিয়ে দিচ্ছি, কাটিং ভিডিওটি আমি সেম সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এটা কিন্তু পিছনের যে পার্টটি, যে পার্টটির ভিতরে কপালে একটি পট্টি আমাদের দিয়ে থাকে খিমার বোরকায়, এই পার্টটি এখন আমরা এখানে এই পার্টের ভিতরে যে কপালের যে রাউন্ড পট্টি আছে, এটা এই পট্টিটা এখানে এখন সেটিং। তো এখন আমরা এই যে কপালের যে পট্টিটা মিডল করে নিলাম, এভাবে নিয়ে রাউন্ডটি আমরা এভাবে সেলাই করে নিব। এই যে দেখেন এভাবে রাউন্ড করে সেলাই করে নেব সুন্দর করে। নেওয়ার পরে এই কপালে পট্টিটা আমরা এখানে পিছনের যে পার্ট আছে, দুই পার্ট আলা খিমার নামাজের খিমার বোরকাটি, এই যে পিছনের পার্টের ভিতরে আমরা এইভাবে সুন্দর করে সেটিং করে নিব। এই যে দেখেন আমাদের কিন্তু পট্টিটি সেটিং করা হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখানে একটি এক চাপ পরিমাণ ধরে এভাবে সেলাইটি করে নিব। তো এর পিছনের পার্টটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমাদের, এবং সামনের পার্টে যে রাবারটিও কমপ্লিট হয়ে গেছে। দুটি পার্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমাদের যে অবশিষ্ট খিমার বোরকা যে সামনে একটি বাড়তি পার্ট থাকে, যেটা দিয়ে আমরা হচ্ছে মুখ বেঁধে থাকি, এখানে যে বেল ফিতাটি লাগিয়ে সুন্দর করে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে এক ইঞ্চি পরিমাণ মুখের কাছে এভাবে সেলাই করে নিব। এই যে সেম এভাবে এক ইঞ্চি পরিমাণ আমরা সেলাইটি করে নিব। নেওয়ার পরে আমাদের যে রাউন্ড যে সাইডটা আছে, রাউন্ড সাইডটা আমরা সর্বপ্রথম একটি সেলাই দিয়ে এভাবে ভেঙে নিব। এই যে এভাবে রাউন্ড পার্টটি আমরা সেলাই দিয়ে ভেঙে নেওয়ার পরে আমরা ডাবলভাবে একইভাবে হ্যাম সেলাই দিয়ে নিব চিকন করে এভাবে। এই যে তো আমাদের রাউন্ড যে সাইডটা আমাদের সেলাই করা হয়ে গেল। এখন এই যে ফিতা বেল্ট যেটা আছে, এটা এখন আমরা সেলাই করে নেব। দুটি ফিতা বেল্ট সেলাই করে আমরা ওইখানে কিভাবে সেটিং করব, কতটুকু মাপ পরিমাণ সেটিং করব, এই মাপগুলি আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব ইনশাল্লাহ।
এখন এটা আমরা এই যে ফিতা বেল্টটি আমরা এখন উল্টিয়ে নিব কলম দিয়ে।
তো একইভাবে আমাদের বিপরীত সাইডের যে বেল্টটি আছে এটাও কিন্তু একইভাবে আমরা উল্টিয়ে নিব। এখন এখানে যে আমরা সেটিং করব কতটুকু পরিমাণে, দেখেন ডাবলে আমরা সর্বপ্রথমে ভাঁজ করে নিব। ভাঁজ করে নেওয়ার পরে এভাবে একইভাবে আমরা কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এখানে আমরা চক দিয়ে মার্ক করে নিব। দেখেন এই যে মুখের যে ঢাকনা কাপড়টি আছে, বাড়তি কাপড়টি, এটা চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে এই অংশে যেখানে চকের মার্ক করলাম এই অংশে কিন্তু আমরা এই বেল্টটি আমরা এখন সেটিং করব। এই অংশে এখন আমরা বেল্টটি এভাবে ধরে আমরা সেটিং করে নিব।
একই সেমভাবে আমরা বিপরীত সাইডে বেল্টটি এখানে আমরা সেটিং করে নিব। এভাবে ফিতা বেল্ট যেটা আছে মুখে বাঁধিয়ে আমরা বাঁধা বেল্টটি এভাবে আমরা সেটিংটি করে নিব। দেখেন এভাবে ভাঁজটি দিয়ে সেম এভাবে ভাঁজটি দিয়ে এইখানে আমরা এই যে সেলাই দিয়ে সেটিং করে নিব এভাবে। এই যে আমাদের মুখের যে এক্সট্রা যে বাড়তি কাপড় যেটা করে সেটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের সামনের যে পার্টটি, যে পার্টের ভিতরে আমাদের রাবারটি লাগানো হয়েছে, এই পার্টের সঙ্গে এই যে মুখ বাঁধা যে কাপড়টি এক্সট্রা বুকি যে কাপড়টি থাকে সেই কাপড়টি এখানে কিন্তু আমরা এইভাবে সেটিং করে নিব। একইভাবে এ সাইডেও আমরা সেটিং করে নিব। তো এরকম দুই পা টালা খিমার বোরকা আপনাদেরকে কাটিং ভিডিওটি দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো দ্বিতীয় পর্ব অবশ্যই আপনাদের এই ভিডিওটি আপনি কাটিং করে আমি কাটিং করা ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিব আপলোড করে, আপনারা এখান থেকে ভিডিওটি সিরিয়াল থেকে ভিডিও সিরিয়াল থেকে দেখে নেবেন ইনশাল্লাহ। তো আমাদের এই যে সামনের পাটের রাবারের অংশে যে পার্টটি আমাদের কমপ্লিট ছিল সেটার সঙ্গে যে মুখ বাঁধা কাপড়টি আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। একইভাবে যে পিছনে যে পার্টের ভিতরে মাথার কপালের যে একটি পট্টি লাগানো, দুটি পার্ট একসঙ্গে মিলিয়ে কিন্তু এখন আমরা দুটি পার্ট এই যে সাইডগুলি আমরা এভাবে সেলাইতে কমপ্লিট করব। তো সর্বপ্রথম এক সাইড আমরা এভাবে সেলাইটি ধরব। সেলাইটি এখান থেকে শুরু করে যে স্থানে হাতা আমরা খিমার বোরকায় যে অবশ্যই দুটো ছোট ছোট হাতা হয় সেই হাতার ওইখানে ওই স্থানে যেয়ে সেলাইটি আমরা এখন শেষ করব। এই যে এইখানে হাতাটি আমরা সেটিং করব। এখানে গিয়ে সেলাইটি আমরা এখানে গিয়ে শেষ করলাম। একইভাবে আমাদের বিপরীত সাইডেও এই যে দেখেন, এই যে বিপরীত সাইডেও আমরা ওপর থেকে মিলিয়ে আমরা এইভাবে সেলাইটি এই যে এখান থেকে মিলিয়ে সেলাইটি এখান থেকে ধরে ওই যে হাতা যে যে স্থান থেকে আমরা হাতাটি আমরা লাগানো হবে ওইখানে গিয়ে আমরা সেলাইটি শেষ করব।
এই যে এখানে গিয়ে শেষ করলাম। করার পরে এখানে হাতার জন্য যতটুকু গ্যাপ থাকে আপনার সর্বনিম্ন সাত ইঞ্চি গ্যাপ রাখবেন। গ্যাপ রাখার পরে আমরা এই সাইডে সেলাইটি এখন দিয়ে নিব, দিয়ে নিচে গিয়ে সেলাইটি শেষ করব। এই যে এক সাইডে সেলাই দেওয়া হয়ে গেছে। আমাদের এই মুখের অংশটি এই যে মাপতে দেখবেন এভাবে আপনার তেরো ইঞ্চি রাখবেন টোটাল রাবার সহ। একইভাবে আমাদের এই সাইডে সেলাইটি আমরা দিয়ে নেব, যে স্থানে হাতাটি হবে হাতা থেকে যে নিচে সেলাইটি এভাবে নিচে নিয়ে আমরা এখানে শেষ করে দিব। এই যে আমাদের কিন্তু ওপরে পুরো কমপ্লিট হয়ে গেছে, আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে ওপরের সাইডটি কমপ্লিট, এই যে মাথার যে কপালে যে পট্টি সহ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো যে হাতা দুটির ভিতরে আমরা কিভাবে রাবারটি সেটিং করব। তার আগে আমরা চিকন করে এভাবে হ্যাম সেলাই দিয়ে নিব। এভাবে এই যে হ্যাম সেলাইটি এভাবে আমরা দিয়ে নিব, দুটি হাতায় কিন্তু চিকন হ্যাম সেলাই করে নিব। তো এখানে এই যে দেখেন আমরা রাবারটি অবশ্য হাতে মাপ দিয়েও দেখতে পারি এইভাবে, সেক্ষেত্রে আমরা আনুমানিক একটা সাত ইঞ্চি করে এভাবে কেটে নিব। এই যে সাত ইঞ্চি করে আমরা প্রত্যেকটা কেটে নেব। তো এক একটি হাতার ভেতরে আমরা তিনটা ধাপের রাবার সেটিং করবো এখানে পরপর। এই যে এভাবে নিচের থেকে এক থেকে সোয়া ইঞ্চি উপরে এভাবে রাবারটি আপনি টেনে এভাবে আপনি এখানে লাগিয়ে নেবেন। এই যে এখানে এক ইঞ্চি গ্যাপ রেখে রেখে আপনি রাবারটি এভাবে সেটিং করে নেবেন। তো একটি হাতায় কিন্তু আমাদের তিনটি রাবার দিয়ে সেটিং করলাম। আপনি চাইলে চারটি পাঁচটা পর্যন্ত লাগাইতে পারবেন। সেম এভাবে আপনি এই মাপ পরিমাণ আপনি এখানে রাবারটি সেটিং করলে হয়ে যাবে। তা আমি আপনাদেরকে তিনটি করে রাবার সেটিং করে আমি দেখিয়ে দিলাম, আপনাদের বোঝার জন্য, সহজভাবে বোঝার জন্য আমি এভাবে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ।
তো দেখেন আমাদের কিন্তু দুটি হাতার ভিতরে আবার সেটিং করা হয়ে গেছে। এখানে হাফ ইঞ্চি পরিমাণ আমরা এখানে কাপড়ের আয় রেখে এখন আমরা সাইডটি এভাবে সেলাই করে নিব। অবশ্যই এখানে মাপ দিয়ে দেখব, এই যে এখানে মাপটি দিয়ে দেখব যে আমাদের কতটুকু পরিমাণ হাতার এখানে সেলাই আমরা মিলিয়ে দিব। এভাবে কিন্তু দুটি সেলাই দিয়ে একটি হাতা কমপ্লিট, এই হাতাটি আমরা উল্টিয়ে নিব এভাবে। একই সেমভাবে এই সাইডের হাতাটিও হাফ ইঞ্চি পরিমাণ আমরা এভাবে মাইনাস করে সেলাই করে নিব। এখন হাতাটি এখানে আমরা একটু কেটে এখানে ফিনিশিং দিয়ে নেব এভাবে, যে স্থানে হাতাটি লাগাবো। এটা কতটুকু দূরে আমরা হাতাটি এখন সেটিং করব এটা কিন্তু আপনারা কাটিং ভিডিওটি দেখলে সহজে বুঝতে পারবেন। তো এখন আমরা সেম একটি জামায় যেভাবে আমরা হাতা সেটিং করে সেম ওইভাবে মিডল করে ধরে আমরা এখন হাতাটি সেটিং করে নিব। তো একটি হাতা কিন্তু আমাদের সেটিং করা হয়ে গেল। এই যে এভাবে হাতাটি আমরা এক সাইডে হাতা আমরা লাগিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। আরেকটি বিপরীত সাইডে হাতাও আমরা এই যে সেম এই হাতাটি এই যে মিডল পয়েন্টে এভাবে ধরে আমরা একটি জামায় যেভাবে হাতা আমরা সেটিং করি সে সেম ওইভাবে আমরা হাতাটি এখানে লাগিয়ে নিব। এই যে মিডল করে ওপর থেকে ধরবেন আপনি।
এই যে দুইটি হাতা কিন্তু আমরা আমাদের মোটামুটি লাগানো শেষ হয়ে গেছে। তো আমাদের খিমার বোরকাটি কিন্তু কমপ্লিট হয়ে গেল সেলাই। আমাদের নিচে সেলাইটি শুধু বাকি আছে, নিচে আমরা চিকন একটি হ্যাম সেলাই দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো দেখেন ওপর সাইড, এটা কিন্তু দুই সাইড জয়েন দেওয়া একটি খিমার বোরকা। এটা কিন্তু তৈরি করতে আরও সহজ। আপনারা কাটিং ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে এরকম একটি খিমার বোরকা কাটিংটাও যেরকম সহজ, সেলাইটি কিন্তু অনেক সহজ। তো এখন আমরা নিচে সেলাইটি এভাবে আমরা দিয়ে নিব, এই যে চিকন করে এভাবে হ্যাম সেলাই দিয়ে নিব। তো দেখেন আমরা নিচে পুরো রাউন্ডটা এভাবে চিকন হ্যাম সেলাইটি আমরা এভাবে আমরা দিয়ে নিব। তো আমাদের হ্যাম সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো আমরা একটি খিমার বোরকা কিন্তু সেলাইটি দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম সুন্দরভাবে পার্ট পার্টভাবে। তো আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।